গোটা উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, এদিকে নদিয়া, এরকম ঘটনা অজস্র আছে। একটা লাভলি খাতুনকে ধরেছেন, এরকম লাভলি খাতুনরা দিকে দিকে বিভিন্ন নামে ছড়িয়ে আছে। বাম জমানার 80-র দশকের মধ্যভাগ থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্তবর্তী জেলার জনসন্তুলন বদলে গিয়েছে। বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা তারা এখানে ঢুকেছে, ঢুকে জনসংখ্যা বৃদ্ধি করেছে, আরও লোককে নিয়ে এসছে এবং তারাই এখন নির্বাচিত জনপ্রতিনিধি। সমস্ত কুকর্মের সঙ্গে এরা যুক্ত এবং এটা হচ্ছে সম্পূর্ণ প্রশাসনিক মদতে। আমরা তো বারবার বলছি যে পুরো ঘুণ ধরে গেছে ব্যবস্থাটায়। এই জন্যই তো এ রাজ্যে এনআরসির দরকার, এর জন্যই সিএ দরকার। এরা ভারতীয় মুসলমানদের পক্ষে বিপজ্জনক, এরা আভ্যন্তরীণ নিরাপত্তার পক্ষে বিপজ্জনক। আর মুখ্যমন্ত্রীকে বললেই ক্যা ক্যা ছিচি করছেন। এনআরসি একমাত্র এই পশ্চিমবঙ্গে এই সমস্যার সমাধান করতে পারবে।